আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই দোয়াটি পাঠ করার ফজিলত। এই দোয়াটি হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম দুই হাজার একশত সাঁইত্রিশ নম্বর হাদিস, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাআ লা ইয়াদুররুকা বিআইয়িহিন্না বাদাতা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি। এই চারটির যেটা দিয়েই তুমি শুরু করো কোনো সমস্যা নেই, সেটি হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই বাক্যগুলির মাধ্যমে কোনো বান্দা যদি এই বাক্যগুলি পাঠ করার পর দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন গ্রাম্য ব্যক্তিকে বলেছিলেন যে তুমি যদি বলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ক্বাল আল্লাহ সাদাকতা, যদি তুমি এই দোয়াটি পাঠ করো তখন আল্লাহ তাআলা বলে হ্যাঁ তুমি সত্য বলেছ যে নিশ্চয়ই আমি হচ্ছি মহান, আমার হচ্ছে সমস্ত প্রশংসা আমার জন্যে। এইভাবে আল্লাহ তাআলা বলেন। এবং এরপরে বান্দা যদি বলে আল্লাহুম্মা গফিরলি ক্বাল আল্লাহ কদ ফাআল, যদি বান্দা বলে হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এরপর বান্দা যদি বলে আল্লাহুম্মা রহামনি, হে আল্লাহ তুমি আমার প্রতি রহম করো, তাহলে আল্লাহ তাআলা তার প্রতি রহম করেন। বান্দা যদি এরপরে বলে আল্লাহুম্মা রযুকনি ক্বাল আল্লাহ কদ ফাআল, বান্দা যদি বলে হে আল্লাহ তুমি আমার রিজিক বৃদ্ধি করে দাও, তাহলে আল্লাহ বলেন আমি করলাম, অর্থাৎ তোমার দোয়াগুলি কবুল করলাম। হাদিসটি শুআবুল ঈমান লিল বাইহাকি ছয়শত দশ নম্বর হাদিস। হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন। ঠিক তেমনি ভাবে কোনো বান্দা যদি এই দোয়াটি একশো বার পাঠ করে তাহলে তার ফজিলত হচ্ছে নিম্নরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি বিনতে আবি তালিব রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, সাব্বিহিল্লাহ মিআতা মাররা ফাইন্নাহা লাকা তা'দিলু লাকা মিআতা রাকাবাতিন তু'তিকি তা'তিকিনাহা মিন ওয়ালাদ ইসমাঈল। তুমি একশো বার সুবহানাল্লাহ পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা তোমাকে এর বিনিময়ে একশোটি দাস ইসমাঈল আলাইহিস সালামের সন্তানদের মধ্য থেকে একশোটি দাস আজাদ করার যে সওয়াব, সেই সওয়াব দান করবেন। তুমি যদি একশো বার আলহামদুলিল্লাহ পাঠ করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে একশোটি ঘোড়া আল্লাহর রাস্তায় যদি যুদ্ধের জন্য প্রস্তুত করে রাখা হয় তাহলে তার অনুরূপ সওয়াব দান করবেন। তুমি যদি একশো বার আল্লাহু আকবার পাঠ করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে একশোটি উট যদি মক্কায় কাবা ঘরে যদি জবাহ করা হয় তাহলে তার যে প্রতিদান সেই প্রতিদান দান করবেন। এবং তুমি যদি এরপরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, তাহলে আল্লাহ তাআলা তামলা উমা বাইনা ওয়াল আরদ, আসমান জমিন সমপরিমাণ সওয়াব দান করবেন। এই হাদিসটি মুসনাদে আহমদ ছাব্বিশ হাজার নয়শত এগারো নম্বর হাদিস। হাদিসটি শুয়াইব আল আরনাউত রাহিমাহুল্লাহ এবং শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তারা হাসান বলেছেন। ঠিক তেমনি ভাবে কোনো বান্দা যদি এই দোয়াটি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা এর মাধ্যমে বান্দার মর্যাদাটাকে শহীদদের মর্যাদার চেয়েও বেশি মর্যাদাবান করতে পারেন। রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি বল আনহু তিনি বলেন, আমার বাসায় তিনজন সাহাবী ছিলেন। তিনজন সাহাবীর মধ্যে প্রথমজন শহীদ হলেন, দ্বিতীয়জনও শহীদ হলেন, তৃতীয়জন তার বিছানায় মারা গেলেন। বিছানায় মারা যাওয়ার পর আমি স্বপ্নে দেখলাম এই তিনজন সাহাবীকে এবং ফারাআইতুল মাইয়িতা আলা ফিরাশিহি আমামাহুম, এই তিনজনের তিনজনকে জান্নাতে দেখার পর দেখলাম যে এই তিনজনের অগ্রভাগে আছে যে ব্যক্তি বিছানায় মারা গেছে। তখন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল, কিভাবে তিনি সবার সামনে আছেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা সবচেয়ে ওই বান্দা সবচেয়ে উত্তম যে বান্দাকে আল্লাহ বয়স দিয়েছে, আর ওই বান্দা আল্লাহর তাসবিহ পাঠ করে, তাকবীর পাঠ করে এবং লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে। এটি মুসনাদে আহমদের এক হাজার একশত চোদ্দশত এক নম্বর হাদিস, অর্থাৎ এক হাজার চারশত এক নম্বর হাদিস এবং হাদিসটি শুয়াইব আল আরনাউত রাহিমাহুল্লাহ এবং শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তারা সকলে হাসান বলেছেন। ঠিক।